বিয়ের পরে ওর সাথে আমার কোনো শারীরিক সম্পর্ক হয়নি। ও এখানে ভাই আমার সাথে একটা খারাপ কাজ করছে।
কি?
খারাপ কাজ বলতে ওর কারণে আমি বিয়ের পরে আর কি দুই মাস আমাদের মধ্যে কোনো কথাবার্তা হতো, দেখা হইতো, কিন্তু আমার মধ্যে শারীরিক সম্পর্ক হয়নি।
হুম।
তো ওর কারণে ওর সাথে ঝামেলা করার পর আমি বলছি যে আমি কাবিন নামার কাগজ উঠাবো, আমরা আলাদা হয়ে যাব, কারণ আমি আপনার এসব ঝামেলা নিতে পারবো না। আপনার এই প্যারা এই প্যারা দুই দিন পর পর আপনি আমাকে প্যারা দিবেন, ছেড়ে চলে যাবেন, এগুলো তো আমি নিতে পারবো না।
আচ্ছা।
তার চেয়ে ভালো আমরা আলাদা হয়ে যাই। বিয়ে যেহেতু হয়েছে সমস্যা না, আমরা আলাদাও হয়ে যেতে পারবো, যেহেতু আমাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্ক হয়নি। সে কি করলো, ঠিক আছে চলে দাও। আমাকে বিয়েতে যা যা দিছিল, শাড়ি, চুড়ি, একটা নাকের ফুল, আর বাকি যা যা মানে নর্মাল জিনিসগুলো সেগুলোই দিছে আর কি, বেশি ওরকম বেশি কিছু দেয়নি। আমি ওইগুলো নিয়েই ভাইয়া সন্তুষ্ট ছিলাম।
হুম।
আমি কোনো কিছুই বলি নাই তাকে যে শাড়ি এমন কেন, এটা এমন কেন, আমার তো পছন্দ হয়নি, আমি পরছি, ঠিক আছে।
হুম, হুম, হুম।
তো আমি এগুলো তাকে ফেরত দিয়ে দিই, তার অফিসে গিয়ে আমি তার এগুলো ফেরত দিয়ে দিই। এমনকি আমি কাজে থেকে কাবিন নামার কাগজ উঠাই নিয়ে আসি, আমরা আলাদা হয়ে যাব। সে তখন ভাইয়া এটা নিয়ে ইস্যু শুরু করে দিছে যে আমি তাকে ঠকাইতাছি, আমি তাকে প্রতারণা করছি, মাঝপথায় না তাকে এভাবে বদনাম করে আমি তাকে ছেড়ে দিছি, সে আমার উপরে এরকম আরোপ লাগাইতেছে, আল্লাহ আমাকে কখনোই মাফ করবে না, এটা এটা বললো।
হুম। হুম।
তো আমি বলছি সমস্যা না, আল্লাহ আমাকে মাফ যদি না করে না করুক, সমস্যা নাই, আমরা আলাদা হয়ে যাব। তোর সাথে কথা এগুলো কাটাকাটি হওয়ার পরে এটা হলো ভাইয়া ডিসেম্বরের একত্রিশ তারিখের রাত্রের কথা। আমি চল্লিশটার মতো ঘুমের ওষুধ খাই।
বাসায় খাবার ছিল না?
বাসায় খাবার ছিল কিন্তু আমি কোনো খাবার খাইনি। আমি কান্নাকাটি করে ওই যে ওর জন্য যে কষ্ট পাইছি, সে আমার সাথে এরকম করে।
তাহলে ঘুমের ওষুধ কেন খেলেন?